ফোন ব্যবহার করেন 10,000, 15,000, 20,000, 30,000 টাকার, কিন্তু এই ফোন দিয়ে 10 টাকাও ইনকাম করতে পারেন না। তার কারণ আপনার সঠিক উপায় সম্পর্কে জানেন না। সারাদিন রাত এই ফোনে 6 থেকে 7 ঘন্টা আপনার ভিডিও দেখে নষ্ট হয়ে যায়। অন্যের ভিডিও দেখছেন, অন্যের ইনকাম হচ্ছে, কিন্তু আপনার আলটিমেট কোনো লাভই হচ্ছে না। আর যারা জেনুইন ইনফরমেশান দেয় তাদের ভিডিও আপনারা দেখতে চান না। তাদের ভিডিও ফুল ওয়াচ করলে আপনার যে ইনফরমেশান পাবেন, যে উপায় সম্পর্কে জানতে পারবেন, সেই উপায়কে যদি কাজে লাগান আর যদি আপনার মোবাইল ফোনকে সঠিক কাজে ব্যবহার করেন, তাহলে 100% আপনারও ইনকাম শুরু হয়ে যাবে। আপনাকে অন্যের ভিডিও দেখে সময় নষ্ট করতে হবে না, আপনারও একটা ইনকামের রাস্তা তৈরি হবে। আজ এই ভিডিওতে আমি আপনাকে এমন একটা উপায় সম্পর্কে জানাবো, যে উপায়কে কাজে লাগিয়ে আপনি সম্পূর্ণ কপি পেস্ট করে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। আপনারা অনেকেই জানেন হয়তোবা, ফেসবুক জাস্ট আপনি পেজ ক্রিয়েট করবেন, সেই পেজে ভিডিও আপলোডিং শুরু করবেন, আপনার ইনকাম শুরু হয়ে যাবে। অর্থাৎ ফেসবুক প্রথম দিন থেকে ইনকাম চালু করে দিয়েছে। আপনারা এই আপডেট সম্পর্কে হয়তোবা জানেন। এবার কিভাবে ফেসবুকের জাস্ট কপি পেস্ট ট্রিককে কাজে লাগিয়ে আপনার ইনকাম হবে সেই বিষয় সম্পর্কে আজ এই ভিডিওতে আমি ডিটেলে আপনাকে দেখিয়ে দেবো। আপনি মাসে 20 থেকে 30 হাজার টাকা হামেশাই ইনকাম করতে পারবেন যদি আপনি এই ভিডিও সম্পূর্ণ দেখেন তাহলে। কারণ আপনারা অনেকেই ফুল ইনফরমেশান নিতে চান না, মনোযোগ সহকারে দেখেন না, যার কারণে আপনার কাজটা শুরু করতে পারেন না। সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, ফুল ওয়াচ করুন, বুঝুন এবং কাজ শুরু করুন। কারণ জেনুইন ইনফরমেশান আপনাকে ইউটিউব ফেসবুকে কেউই দেবে না, জেনুইন ইনফরমেশান কেউই বলতে চায় না। তার কারণ যাতে কম্পিটিশান ক্রিয়েট না হয়, সেই কারণে তারা কিভাবে ইনকাম করছে, তারা কোন ট্রিককে কাজে লাগাচ্ছে সেই বিষয় সম্পর্কে কেউই কিন্তু আপনাকে বলতে চাবে না। সেই জন্য আমি আপনাকে ডিটেলে আজ এই ভিডিওতে দেখিয়ে দেবো যে কিভাবে আপনি সম্পূর্ণ কপি পেস্ট উপায়কে কাজে লাগিয়ে ফেসবুক থেকে জেনুইনভাবে ইনকাম করবেন। আপনাকে নিজের কোনো ভিডিও ক্রিয়েট করতে হবে না, আপনি নিজে ফেস ভিডিও বা ভয়েস ওভার দিয়ে যে ভিডিও ক্রিয়েট করার যে ঝঞ্ঝাট সেটা আপনার থাকবে না। সেই জন্য মনোযোগ সহকারে দেখতে থাকুন। এখানে জাস্ট ফেসবুকটা ওপেন করবেন। ফেসবুক ওপেন করার পর জাস্ট একটু ফেসবুকে সার্চ করবেন। কি সার্চ করবেন? রিয়াকশান ভিডিও সার্চ করবেন। ভালোভাবে বুঝবেন কিভাবে কাজ করতে হয়, আপনাকে সঠিকভাবে কাজ করতে হবে, তারপরেই আপনার ইনকাম শুরু হবে। ঠিক আছে, রিয়াকশান ভিডিও লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনি অনেক ভিডিও দেখতে পাবেন। ঠিক আছে, এখানে খেয়াল করুন, আমি আপনাকে অনেক ভিডিও দেখাবো। এখানে দেখুন, এই যে ভিডিওটা দেখুন, এই ভিডিওতে ভিউজ কত রয়েছে? 72.5 লাখ ভিউজ রয়েছে। ঠিক আছে, এই ভিডিওটা রিয়াকশান ভিডিও, দেখেছেন? জাস্ট আপনাকে ফেস দিতে হচ্ছে এবং সাইডে ভিডিওটা প্লে করা হচ্ছে, আপনাকে রিয়াকশান দিতে হবে। তো এরকম টাইপের ভিডিও বানিয়ে যদি ইনকাম করা যায় তাহলে এর থেকে সহজ কাজ আর কি?
আপনি যদি এটা না পারেন তাহলে আপনি কিছুই পারবেন না, কারণ রিয়াকশান ক্যাটাগরির মতন সহজ ক্যাটাগরি আর নেই। আশা করি বুঝতে পেরেছেন। এই ক্যাটাগরিতে আপনি ভিউজ পাবেন ভালো, এই ক্যাটাগরিতে আপনার কপিরাইট স্ট্রাইক আসবে না, আপনি হামেশাই ইনকাম জেনারেট করতে পারবেন, আপনার কোনো ঝঞ্ঝাট ক্রিয়েট হবে না। তাহলে এই ক্যাটাগরির মতন সহজ ক্যাটাগরি আর কোথাও নেই। সেই জন্য আপনি যদি চান যে প্রথম দিন থেকে ইনকাম করবেন, তাহলে ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করুন এবং সেই পেজে রিয়াকশান ভিডিও ক্রিয়েট করুন। এবার আপনাকে দেখাবো, দেখুন আর একটা ভিডিও আপনাকে দেখাবো, ঠিক আছে, জাস্ট ওয়েট, ঠিক আছে। এখানে দেখুন 11.3 লাখ ভিউজ রয়েছে। জাস্ট এই ভিডিওটা প্লে করুন, প্লে করলে আপনি বুঝতে পারবেন সে জাস্ট ফেসটা দেখাচ্ছে এবং মাঝে মাঝে একটু কথা বলছে, রিয়াকশান দিচ্ছে ভিডিওটা দেখে। তার ফলোয়ার্স কত রয়েছে, সে কিন্তু নতুন শুরু করেছে, 11,000 ফলোয়ার্স রয়েছে। সে কিন্তু অ্যাক্টিভলি কাজ করছে, ভালো ভিউজও পাচ্ছে। এখানে খেয়াল করুন 1.1 মিলিয়ন ভিউজ রয়েছে, ঠিক আছে। এখানে 5,94,000 ভিউজ রয়েছে। এরকম কিন্তু তার ভিউজ ওঠানামা করছে, ভালো পরিমাণে ইনকাম কিন্তু তার জেনারেট হয়ে যাচ্ছে। যেহেতু ফেসবুক প্রথম দিন থেকে ইনকাম চালু করে দিয়েছে, আর আপনার 5,000 ফলোয়ার্স আর 50,000 মিনিট ওয়াচ টাইম হয়ে গেলেই আপনার ফেসবুক পেজটা মনিটাইজ হয়ে যাচ্ছে, আপনি ফেসবুক থেকে ইনকাম শুরু করে দিতে পারছেন। তাহলে আপনি কেন ফেসবুকে কাজ করবেন না? কিভাবে আপনি এরকম ধরনের ভিডিও ক্রিয়েট করবেন আপনাকে A to Z দেখিয়ে দেবো। তার আগে আপনাকে আরও কিছু চ্যানেল দেখাবো। এখানে দেখুন, এখানে খেয়াল করুন 90.5T views রয়েছে, অর্থাৎ 90,000 ভিউজ রয়েছে এই ভিডিওতে। জাস্ট এই ভিডিওতে সে রিয়াকশান দিয়েছে, দেখুন এরা দুজন রিয়াকশান দিয়েছে। এই পেজটা আপনি খেয়াল করুন 2,43,000 ফলোয়ার্স রয়েছে এবং সমস্ত ভিডিওগুলো কিন্তু রিয়াকশান ক্যাটাগরির উপরে। জাস্ট আমরা প্লে করব, ঠিক আছে, মাঝে মাঝে সে লাইভ করছে এবং এখানে খেয়াল করুন রিয়াকশান দিয়েছে। আপনাকে এরকমভাবে রিয়াকশান দিতে হবে। কিভাবে রিয়াকশান দেবেন? আগে একটা ভিডিও ডিসাইড করবেন, ফেসবুকে ভিডিও দেখবেন ওয়াচ ফিডে, ঠিক আছে, ওয়াচ ফিডে ভিডিও দেখার পর যে ভিডিওগুলোতে ভালো ভিউজ রয়েছে সেই ভিডিও ডিসাইড করবেন। যে ভিডিওগুলো ট্রেন্ডিংয়ে চলে, যে ভিডিওগুলোতে ভালো ভিউজ রয়েছে সেই ভিডিওগুলোকে টার্গেট করতে হবে, সেই ভিডিওগুলো ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। ডাউনলোড কীভাবে করবেন? ধরুন আমি এই ভিডিওটা ডাউনলোড করবো, ঠিক আছে, শেয়ারে ক্লিক করবেন, শেয়ারে ক্লিক করার পর জাস্ট কপি লিঙ্ক করবেন, কপি লিঙ্ক করার পর জাস্ট গুগলটা ওপেন করবেন, ওপেন করার পর এখানে সার্চ করবেন ফেসবুক ভিডিও ডাউনলোড, ঠিক আছে, লিখে সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এই ইন্টারফেসটা শো করবে, আপনি এই ওয়েবসাইটে ক্লিক করবেন, এখানে লিঙ্কটা এন্টার করবেন, ঠিক আছে, এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার সামনে ওই ভিডিওটা শো করবে। জাস্ট ওয়েট, ঠিক আছে, আপনি এখানে কোয়ালিটি সিলেক্ট করে দেবেন, এখানে জাস্ট আপনি এইচডিটা সিলেক্ট করবেন, কেটে দেবেন। এখানে খেয়াল করুন আমাদের ভিডিও কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। এরকমভাবে আপনাকে আগে সেই ভিডিওটা ডাউনলোড করে নিতে হবে, ঠিক আছে। আপনি এরকমভাবে ওয়াচ ফিডে দেখবেন, হিন্দি বাংলা সমস্ত ভিডিওগুলো দেখবেন, কারণ আপনাকে দেখতে হবে পপুলার ভিডিওগুলো, আপনাকে পপুলার ভিডিওগুলোকে টার্গেট করতে হবে, ঠিক আছে। আরও অনেকে কিন্তু এরকমভাবে রিয়াকশান দিচ্ছে, দেখুন এই ভিডিওতে ভিউজ কত রয়েছে? 15.4 লাখ ভিউজ রয়েছে, ঠিক আছে। সে কিন্তু রিয়াকশান দিয়েছে, জাস্ট রিয়াকশান, জাস্ট রিয়াকশান, আপনি ভালোভাবে বুঝুন, ঠিক আছে। এখানে খেয়াল করুন, এই ভিডিওতে লাইক রয়েছে 5.9 হাজার। এই ভিডিওটাও কিন্তু রিয়াকশান, ঠিক আছে। আরও আপনাকে দেখাবো, এরকমভাবে স্ক্রল করবেন, রিয়াকশান লিখবেন, লিখলে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে, কি পরিমাণ ভিউজ গেইন করা যায়। দেখুন একটা ভিডিও, ঠিক আছে, এই ভিডিওতে তারা রিয়াকশান দিয়েছে, আপনাকেও এরকমভাবে রিয়াকশান দিতে হবে। 2.7 করোড় ভিউজ রয়েছে। এবার ভিডিও ডাউনলোড হয়ে যাওয়ার পর কিভাবে আপনি এডিট করবেন, ভিডিওটা ডাউনলোড কমপ্লিট। এরপর আপনি কাইন মাস্টার বা ইনশট যে কোনো একটা অ্যাপ্লিকেশান ব্যবহার করবেন। আপনি প্লে স্টোরে আসবেন, প্লে স্টোরে আসার পর আপনি ইনশট, ঠিক আছে, ইনশট লিখে সার্চ করবেন, ইনশট ইউজ করতে পারেন বা ভিএন ইউজ করতে পারেন, ঠিক আছে। আপনাকে দেখিয়ে দিই অ্যাপ্লিকেশানগুলো, ভিএন ইউজ করতে পারেন, ঠিক আছে। এরপর জাস্ট এই অ্যাপ্লিকেশানগুলো ডাউনলোড করবেন। আমি এখানে ইউজ করব কাইন মাস্টার, ঠিক আছে। কাইন মাস্টারটা ওপেন করে নেব। কাইন মাস্টার ওপেন করলাম। কাইন মাস্টার ওপেন করার পর জাস্ট ক্রিয়েট নিউয়ের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আপনাকে রেশিওটা সিলেক্ট করতে হবে। ফেসবুকের জন্য বেস্ট রেশিও কোনটা সেটা আপনাকে দেখতে হবে। আপনি এই 9:16 এই রেশিওটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে সিলেক্ট করার পর জাস্ট আপনাকে সেই ভিডিওটা নিতে হবে যে ভিডিওর উপরে আপনি রিয়াকশান দিতে চান। আমি এই ভিডিওর উপরে রিয়াকশান দিতে চাই, ঠিক আছে। আমি আগে একটা ভিডিও ডাউনলোড করে নিয়েছি, এই ভিডিওটার উপরে রিয়াকশান দিতে চাই, ঠিক আছে। জাস্ট আমি কি করব, আগে একটা লেয়ার নিয়ে নেব, এখানে জাস্ট লেয়ার নিয়ে নেব, ঠিক আছে। এরপর আমি ভিডিওটা এখানে দিয়ে দেবো, ঠিক আছে। ভিডিওটা দিয়ে দিলাম, ঠিক আছে। এরকমভাবে আপনাকে প্রথমে এই ভিডিওটা লেয়ারে আনতে হবে। এই ভিডিওটা খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করতে হবে। অ্যাডজাস্ট করার পর আপনি এই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপে আপনার রিয়াকশান পার্টটা অ্যাড করতে হবে, আপনার নিজের ফেস অ্যাড করতে হবে। অবশ্যই আপনি যদি এইভাবে কাজ করতে পারেন তাহলে আপনার ভিডিওতে কোনো প্রকার কপিরাইট স্ট্রাইক ক্লেম এবং রিইউজ কন্টেন্ট কোনো প্রকার এই ঝঞ্ঝাট আপনাকে পোহাতে হবে না, এরকম ধরনের ঝামেলা আপনার সামনে আসবে না। সেই জন্য আপনাকে অবশ্যই আপনার ফেসটা এখানে অ্যাড করতে হবে, আপনাকে অবশ্যই এই ভিডিওর ওপরে প্রপারভাবে রিয়াকশান দিতে হবে। আপনি কি করতে পারেন, আপনি ভিডিওটা আগে প্লে করতে পারেন, ঠিক আছে। আপনি একটা মোবাইলে ভিডিও প্লে করবেন, দুটো মোবাইল হলে হয়ে যাবে, বা আপনার যদি একটা কম্পিউটার থাকে তাহলে আগে আপনি সেই ভিডিওটা কম্পিউটারে প্লে করুন। প্লে করার পর জাস্ট আপনি আপনার মোবাইলে রিয়াকশান দিন। আপনি আপনার মোবাইলের ক্যামেরাটা অন করুন, অন করার পর জাস্ট ভিডিও দেখুন, রিয়াকশান দিন। এবার ভিডিওর সাথে সাথে মিলিয়ে আপনি রিয়াকশানটা অ্যাটাচ করে দেবেন। আশা করি বুঝতে পেরেছেন কনসেপ্টটা। জাস্ট ভিডিও দেখবেন, রিয়াকশান দেবেন। এখানে খেয়াল করুন, আমি একটা রিয়াকশান পার্ট কিন্তু শ্যুট করেছি, ঠিক আছে। জাস্ট আমি এই পার্টটা এখানে আনবো, ঠিক আছে। এখান থেকে আমি ক্রপ করব, এখানে ক্রপিংয়ে ক্লিক করলাম, ক্রপিংয়ে ক্লিক করার পর জাস্ট এই পার্টটুকু ক্রপ করে নেব, ঠিক আছে।
Beats by Dallas, make it hurt.
এখানে খেয়াল করুন, আমি কিন্তু খুব সুন্দরভাবে এডিটটা করে নিয়েছি, ঠিক আছে। এরকমভাবে আপনাকে এডিট করতে হবে। এই যে মূল ভিডিও, এই ভিডিওর যে সাউন্ড, ঠিক আছে, এই সাউন্ডকে আপনাকে অবশ্যই কাস্টমাইজ করতে হবে। কিভাবে কাস্টমাইজ করবেন? জায়গায় জায়গায় আপনাকে সাউন্ডকে কমাতে হবে। এই মিক্সারে ক্লিক করে সাউন্ডকে কমিয়ে দিতে হবে এবং মেন মেন পার্টে আপনাকে সাউন্ডটাকে চালিয়ে দিতে হবে। আবার কিছু কিছু জায়গায় আপনাকে রিয়াকশান দিতে হবে, কথা বলতে হবে, অডিয়েন্সের সাথে কথা বলতে হবে। এইভাবে যদি আপনি কাজ করতে পারেন তাহলে 100% আপনি আপনার পেজকে এক মাসের মধ্যে মনিটাইজ করে ইনকাম শুরু করে দিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন রিয়াকশান কন্টেন্ট কিভাবে ক্রিয়েট করতে হয়। জাস্ট এরকমভাবে আপনি কন্টেন্ট ক্রিয়েট করুন। এখানে আমি এই পার্টটুকু কেটে দেব, ঠিক আছে। এখান থেকে এই প্রথমে স্টার্টিং পার্টটা কেটে দেব। জাস্ট এইভাবে আপনাকে রিয়াকশান দিতে হবে। এইভাবে রিয়াকশান দিয়ে জাস্ট আপনাকে এরকমভাবে এডিটটা করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এরকমভাবে আপনি যদি এক মাস ফেসবুক পেজে কাজ করেন তাহলে এক মাসের মধ্যে আপনি আপনার ফেসবুক পেজকে গ্রো করে নিতে পারবেন, ফেসবুক থেকে ইনকাম শুরু করে দিতে পারবেন। এই যে ভিডিওটা ক্রিয়েট করলেন, এই ভিডিওটা ফেসবুকে আপলোড করে জাস্ট আপনি প্রথম দিন থেকে ইনকাম শুরু করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এবার জাস্ট এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর সেভ অ্যাজ ভিডিওর উপরে ক্লিক করুন, আপনার ভিডিওটা সেভ হতে শুরু করবে। এই ভিডিও ফেসবুকে একটা পেজ ক্রিয়েট করে সেই পেজে আপলোড শুরু করবেন এবং ফেসবুকে ভিডিও আপলোড করার জন্য অবশ্যই আপনি ফেসবুকের এই অ্যাপ্লিকেশানটা ইউজ করবেন, ফেসবুক লাইট ইউজ করবেন না, এই অ্যাপ্লিকেশানটা ইউজ করবেন, ঠিক আছে, যে বড় ফেসবুকটা, ঠিক আছে, এই অ্যাপ্লিকেশানটা অবশ্যই ইউজ করবেন ফেসবুক থেকে ভিডিও আপলোড দেওয়ার জন্য। এবং আপনি ফেসবুকের সমস্ত ডেটা দেখার জন্য ফেসবুকের ক্রিয়েটার স্টুডিও নামে একটা অ্যাপ্লিকেশান রয়েছে, যেটা আপনি ইউজ করবেন, ক্রিয়েটার স্টুডিও, ঠিক আছে। মেটা বিজনেস সাইট বলে একটা অ্যাপ্লিকেশান রয়েছে, এই অ্যাপ্লিকেশানটা অবশ্যই ইউজ করবেন, ঠিক আছে। জাস্ট আপনি এই অ্যাপ্লিকেশান থেকে সমস্ত ডেটা দেখতে পাবেন, আপনার ভিডিওর পারফরমেন্স এবং আপনার ভিডিও থেকে যত টাকা ইনকাম হলো সেই ইনকামের সমস্ত গ্রাফটা আপনি দেখতে পাবেন। এখানে খেয়াল করুন, আমাদের ভিডিও এক্সপোর্ট কমপ্লিট, ঠিক আছে, এখানে আমাদের ভিডিও এক্সপোর্ট কমপ্লিট। এবার আমরা ভিডিওটা একবার প্লে করে আপনাকে দেখাবো
কি হয় দেখা যাক।
এরকমভাবে আপনাকে রিয়াকশান দিতে হবে। আশা করি কনসেপ্টটা আপনার কাছে ক্লিয়ার। যদি আপনি এইভাবে কাজ করতে পারেন খুব তাড়াতাড়ি আপনি ফেসবুক থেকে ইনকাম শুরু করে দিতে পারবেন। যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট অবশ্যই করবেন। আপনার সেই বন্ধুকে শেয়ার করবেন যে ফেসবুক থেকে ইনকাম করতে চায়। আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।